নমস্কার, Appetite-এর সকল দর্শক বন্ধুকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন, এই প্রার্থনা নিয়ে দু হাজার পঁচিশের প্রথম ব্লগটি শুরু করছি। আজ আপনাদের জন্য রইল ঘরোয়া অথচ দারুণ মুখরোচক চেনা মাছের একটি অজানা রেসিপি। রান্নাটি করতে একদমই পরিশ্রম কম, অথচ একটু হাতযশ আর সময় দিলেই ভাতের পাতে জমে যেতে পারে কাতলার এই লোভনীয় পদটি। তাহলে আজ হয়ে যাক কাতলায় বাজিমাত। আজকের রেসিপি কাতলার মধুক্ষীরা। এখানে ছ টুকরো কাতলা মাছ ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। ভাজার আগে সামান্য হলুদ আর লবণ দিয়ে মাছগুলিকে ভালোভাবে ম্যারিনেট করে মিনিট দশেক রেখে দেব। মাছে ভাতে বাঙালির দুপুরের খাবার পাতে একটি মাছের পদ চাই চাই। কাতলা মাছের পাতলা জিরে বাটার ঝোল, দই কাতলা বা সর্ষে বাটায় ঝাল খেতে খেতে একঘেয়েমি এসে গেছে, তাই না? তাহলে কিন্তু আজকের রেসিপিটি আপনাদের জন্য। কড়াইতে চার চামচ সর্ষের তেল ভালোভাবে গরম করে নিয়ে এবারে ম্যারিনেট করা মাছগুলো তেলে ছেড়ে দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নিতে হবে। মাছ আপনি আপনার পছন্দ মতো ভাজতে পারেন, যে যেমন খান, কড়া ভাজা বা হালকা। আমি এখানে মাছগুলো মোটামুটি হালকাভাবেই ভেজে তুলে নিচ্ছি। দুটো ব্যাচে সমস্ত মাছের টুকরোগুলো ভালোভাবে ভেজে তুলে নেওয়ার পরে আমাদের তৈরি করে নিতে হবে একটি স্পেশাল মশলা। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি তিন চামচ ডেসিকেটেড কোকোনাট, এক চামচ চার মগজ, এক চামচ কিশমিশ, একটি টমেটো, গরম জলে ফেলে খোসা ছাড়ানো আট থেকে দশটা আমন্ড বাদাম আর ছটা কাঁচা পাকা লঙ্কা। এবার একটি ব্লেন্ডিং জার নিয়ে এই সমস্ত উপকরণ এক এক করে ব্লেন্ডিং জারে দিয়ে দেব। এখানে একটি কথা বলে রাখি, যদি হাতের কাছে ডেসিকেটেড কোকোনাট না থাকে, মানে শুকনো নারকোলের গুঁড়ি, সেক্ষেত্রে কিন্তু আপনি তাজা নারকোলও ব্যবহার করতে পারেন। মুখের স্বাদ বদল করতেই বলুন বা বাড়িতে কোনো অতিথি আপ্যায়নে এই কাতলার মধুক্ষীরা একদম হিট রেসিপি, কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। সমস্ত শুকনো উপকরণ ব্লেন্ডিং জারে দিয়ে সামান্য জল দিয়ে এই মধুক্ষীরার স্পেশাল মশলাটা আমরা তৈরি করে নেব। এবার কড়াইতে বেঁচে যাওয়া মাছ ভাজার তেলে দিয়ে দিলাম দুটো তেজপাতা, সঙ্গে রোজকার ব্যবহার হওয়া কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম, দুটো দারচিনির টুকরো, একটা বড় এলাচ, চার থেকে পাঁচটা ছোট এলাচ আর চার থেকে পাঁচটা লবঙ্গ। কুড়ি বাইশ সেকেন্ডের মতো ফোড়নটা ভালোভাবে ভেজে নেওয়ার পরে যখন ফোড়ন থেকে সুন্দর একটা সুগন্ধ বেরোবে তখন এতে দিয়ে দিলাম দুটো মাঝারি মাপের পেঁয়াজ বাটা। দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে খুব ভালোভাবে পেঁয়াজ কষাতে থাকবো। পেঁয়াজ কষাতে কষাতেই এর মধ্যে দিয়ে দিলাম এক ছোট চামচ আদা বাটা আর দেড় চামচ রসুন বাটা। পেঁয়াজ, রসুন আর আদা বাটাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না এর থেকে কাঁচা গন্ধ চলে যায় আর একটা সুন্দর মশলার গন্ধ ছাড়তে থাকে। এদিকে বেটে রাখা ডেসিকেটেড কোকোনাট, চার মগজ কিশমিশের পেস্টটা এর মধ্যে দিয়ে দেব আর ব্লেন্ডার ধোয়া সামান্য জল। এবারে কিন্তু গ্যাসের ফ্লেম লোতে করে মশলা খুব ভালোভাবে কষাতে হবে। এটা তো আপনারা সবসময়ই জানেন যে মশলা কষানোর ওপর কিন্তু স্বাদের খোলতাই হয়। ঢাকা দিয়ে মিনিট তিনেক মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এতে দিয়ে দেব খুব সামান্য গুঁড়ো মশলা, এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর স্বাদ অনুসারে লবণ। খুবই সামান্য মশলার ব্যবহার কিন্তু এতে হবে। মশলাও ভালোভাবে মিশিয়ে আরো মিনিট দুয়েকের জন্য এটা কষতে দেব। এখন দেখুন পাশ থেকে তেল ছেড়ে দিয়েছে আর মশলা ভালোভাবে কষে গেছে। এবারে এতে মিশিয়ে দেব এক বাটি নারকোলের দুধ। এখানে আমি রেডিমেড নারকোলের দুধ ব্যবহার করেছি, আপনি চাইলে ঘরে নারকোল পিষে তার দুধটাও ব্যবহার করতে পারেন। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম লোতে রয়েছে। মিশিয়ে দিলাম ওয়ান ফোর্থ চামচের মতো গরম মশলা গুঁড়ো। সবকিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে যখন গ্রেভিটা ফুটতে শুরু করবে তখন ভেজে রাখা মাছগুলি এক এক করে কড়াইতে দিয়ে দেব আর ভালোভাবে উল্টে পাল্টে মাছগুলোকে একটু সাঁতলে নেব যাতে মাছের মধ্যে গ্রেভিটা ভালোভাবে ঢুকে পড়তে পারে। সবশেষ এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মধু। দুর্দান্ত স্বাদের এই কাতলার মধুক্ষীরা সার্ভ করা যেতে পারে সাদা গরম ভাত, সাদা পোলাও, বাসন্তী পোলাও, শাহি পোলাও বা জাফরানি পোলাওয়ের সঙ্গে, মানে ভাতের যে কোনো আইটেমের সঙ্গেই কিন্তু এই মধুক্ষীরা খেতে অনবদ্য। সবশেষ দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা এক্সট্রা ফ্লেভারের জন্য। ব্যাস, এবার ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখলেই আমাদের কাতলার মধুক্ষীরা তৈরি। আজকের উপস্থাপনা আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটিতে কিছু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে অনেক অনেক শেয়ার করবেন। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার, যাতে যখনই আমি নতুন কোনো রান্নার ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর অনুরোধ রইল Appetite-এর ফেসবুক পেজটিকে ফলো করার। আজ তাহলে এ পর্যন্তই। ভালো রাঁধুন, ভালোবেসে রাঁধুন।